আসসালামু আলাইকুম, welcome everyone to Moder Biddaloy. প্রিয় এইচএসসি শিক্ষার্থী, আমরা কিন্তু আর্টিকেলের ইতিমধ্যেই তিনটা ক্লাস আপলোড করেছি। তোমরা যারা ওই তিনটা ক্লাস মিস করেছো অবশ্যই এই তিনটা ক্লাস করবা। কেন করবা? কারণ আমি আগেই বলেছি যে ওই দুইটা ক্লাস, প্রথম যে দুইটা ক্লাস ওইটা রুলসের উপর ছিল, তৃতীয় ক্লাসটা আমাদের বোর্ড কোশ্চেন সলভের উপর ক্লাস ছিল। যারা নিয়মের দুইটা ক্লাস মিস করেছো তাদের নিয়মের দুইটা ক্লাস অবশ্যই করতে হবে। কেন করতে হবে? কারণ ওই যে নিয়মের ক্লাসগুলো আমি করিয়েছি, ওই নিয়মগুলো যদি তোমরা ভালোভাবে খাতা কলম নিয়ে বসে এক্সাম্পল সহ প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের আর্টিকেল আর কোনো সমস্যাই থাকবে না এবং পরীক্ষায় যেখান থেকেই কোশ্চেন আসুক না কেন তোমরা পরীক্ষায় কিন্তু ওটা সলভ করতে পারবা। এবং তোমরা এই কথাটা মাথায় রাখবা যে নিয়মগুলা করিয়েছি এই নিয়মগুলা থেকেই পরীক্ষায় কোশ্চেন আসবে এবং ওই নিয়মগুলাই কিন্তু সবথেকে রিপিটেড নিয়ম। এজন্যই ওই নিয়মগুলাই তোমাদেরকে কি করেছি যে বারবার বোঝানোর চেষ্টা করেছি। এজন্য খাতা কলম নিয়ে রুলসগুলো বুঝবা, আর বুঝতে অসুবিধা হলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। আশা করি ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখতে পারো তাহলে মনে মানে এমন মনে হবে যে সামনে স্যারই বোঝাচ্ছে। তো এই কথাগুলো মাথায় রেখে রুলসগুলো বোঝো, এক্সাম্পলগুলো খাতায় তুলে প্র্যাকটিস করো, দেখবা আর্টিকেলে কোনো সমস্যাই থাকবে না। তো যারা মিস করছো অবশ্যই কোনোভাবে ক্লাসটা মিস দিও না, ক্লাস দুইটা করো। এবং তৃতীয় ক্লাস আমরা বোর্ড কোশ্চেন সলভ করছিলাম, এই দুইটা রুলসের ক্লাস করার পরে তোমরা অবশ্যই বোর্ড কোশ্চেন সলভের ক্লাসটা করবা। ওইটা তোমরা যদি নিয়মগুলো ভালোভাবে বুঝতে পারো তাহলে বোর্ড কোশ্চেন সলভটা তোমাদের জন্য আরও বেশি ইজি হবে। এবং বোর্ড কোশ্চেন সলভ করার পরে যেভাবে আমরা সলভ করে দিয়েছি, কারণ কি, কেন হলো কেন হলো না, এই জিনিসগুলো বোঝার জন্য আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আজকে আমরা সেই ধারাবাহিকতায় আর্টিকেলের চতুর্থ পর্ব নিয়ে তোমাদের সামনে আসছি, অর্থাৎ এটা আমাদের আর্টিকেলের উপর চতুর্থ ক্লাস। এই চতুর্থ ক্লাসে আমরা কোন বোর্ড সলভ করব, দেখি কোন বোর্ড সলভ করব। আজকে আমরা সলভ করব হচ্ছে যে বরিশাল বোর্ড উনিশ, অর্থাৎ উনিশ সালের বরিশাল বরিশাল বোর্ডে কি আসছিল সেটা আমরা দেখব। অর্থাৎ বরিশাল বোর্ড উনিশ সালের কোশ্চেন সলভ হবে। দেখি কি বলছে, Mister Bright is dash European. এখন আমি সবসময় প্রথম দিন থেকে একটা কথাই বলে আসছি যে যেখানে আর্টিকেল বসবে তার পরের ওয়ার্ডটা কি আছে সেটা দেখতে হবে। পরের ওয়ার্ড না দেখে কখনোই আর্টিকেল বসাবো না বা বসানো যাবে না। পরের ওয়ার্ডটা তোমাকে কি করতে হবে, মাস্ট বি দেখতে হবে। পরের ওয়ার্ডটা তোমাকে মাস্ট বি দেখতে হবে। পরের ওয়ার্ডটা এখানে কি আছে দেখেন তো, ইউরোপিয়ান। পরের ওয়ার্ডটা কি আছে, ইউরোপিয়ান। এখন আমরা যখন আর্টিকেল করিয়েছিলাম প্রথম ক্লাস, আর্টিকেলের প্রথম ক্লাসে, প্রথম ক্লাসের রুল নাম্বার দুই অর্থাৎ রুল নং টু, টুতে আমরা কিছু কথা বলছিলাম। আচ্ছা, একটু প্রথম থেকে আমি যদি ডিটেলসে তো আপনাদের জন্য বলি তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। দেখেন, প্রথম কথা হচ্ছে ভাওয়েল এবং কনসোনেন্ট। ভাওয়েল এবং কনসোনেন্ট। ভাওয়েল কি?
A E I O U, এই পাঁচটাকে ভাওয়েল বলে। যদি কোনো ওয়ার্ড, যদি কোনো ওয়ার্ড বলতে এই গ্যাপের পরের ওয়ার্ড, এই গ্যাপের পরের ওয়ার্ডটা যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তাহলে আমরা কি বসাবো? ভাওয়েল দিয়ে শুরু হইলে তার পূর্বে এন বসবে, এবং কনসোনেন্ট দিয়ে শুরু হইলে তার পূর্বে কি বসবে? এ বসবে। এখন ভাওয়েল তো চিনলাম, এই I O U, এই পাঁচটাকে ভাওয়েল বলে। এখন কনসোনেন্ট কি মনে রাখবো? এই পাঁচটা বাদে বাকি সব, পাঁচটি বাদে, পাঁচটি বাদে বাকি বাকি সব, পাঁচটি বাদে বাকি সব, ঠিক আছে? কনসোনেন্ট হচ্ছে ওই ভাওয়েল, পাঁচটি ভাওয়েল বাদে বাকি সবই হচ্ছে কনসোনেন্ট। আর কনসোনেন্ট দিয়ে শুরু হইলে কি বসবে? এ বসবে। এখন আমরা যদি খেয়াল করি ইউরোপিয়ান, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি ই দিয়ে আছে, ই দিয়ে শুরু হয়েছে, তার মানে এখানে এও হতে পারে আবার এন হতে পারে। এখন কোথায় কোনটা হবে এটা আমরা কিভাবে বুঝবো? আচ্ছা, এ হবে নাকি এন হবে, এবার সেই বিষয়ে আসেন। যে ভাওয়েল ই কিন্তু এই যে ভাওয়েলের মধ্যে ছিল, তাহলে ভাওয়েল দিয়ে শুরু হইলে কি এন হয়? এখন এখানে এন হবে নাকি অন্য কিছু হবে সেটা আমরা দেখব। আচ্ছা, ইর দুই রকম উচ্চারণের কথা আমরা কিন্তু বলছি, ইর দুই রকম উচ্চারণ। ইর প্রথম উচ্চারণটা ছিল, ইর প্রথম উচ্চারণ ছিল যে ইউ এর মতো হতে পারে। ই কিসের মতো হতে পারে? ইউ এর মতো হতে পারে। আর ই হচ্ছে অন্য কিছুর মতো হইতে পারে, ইউ এর মতো না, অন্য কিছুর মতো উচ্চারিত হতে পারে। ই যদি ইউ এর মতো উচ্চারিত হয়, কিসের মতো? ই যদি ইউ এর মতো উচ্চারিত হয় তখন তার পূর্বে এ হবে। আর ই যদি ইউ ব্যতীত অন্য কিছুর মতো উচ্চারিত হয় সেক্ষেত্রে কি হবে বলেন? সেক্ষেত্রে হচ্ছে এন হবে। তাহলে ই কিন্তু ভাওয়েল, ভাওয়েল হওয়ার সত্ত্বেও কিন্তু সর্বদা এন হইতে পারবে না। এখানে ই কিন্তু ভাওয়েল হওয়ার ভাওয়েল ভাওয়েল হওয়ার সত্ত্বেও কিন্তু সর্বদা এন হতে পারবে না, এখানে এও হতে পারে। কখন হতে পারে? যদি ই এর উচ্চারণটা ইউ এর মতো হয় সেক্ষেত্রে এ, আর যদি অন্য কিছুর মতো হয়, যদি অন্য কিছুর মতো হয় সেক্ষেত্রে আমরা কি দিব? এন দিব। এবার আমরা কোশ্চেনটা দেখি। তাহলে Mister Bright is dash European. এখন আমরা যদি উচ্চারণ করি এটাকে, এটাকে যদি উচ্চারণ করি, দেখো আছে ই, কিন্তু উচ্চারিত হচ্ছে কিসের মতো? ইউরোপিয়ান, ইউরোপিয়ান। তাহলে কিসের মতো উচ্চারিত হয়েছে? ইউ. ইর উচ্চারণ কিন্তু ইউ হয়ে গেছে, you, European, European. তাহলে কি ইর উচ্চারণ কি ইউ হয়ে গেছে না? তাহলে যদি ই ইর উচ্চারণ ইউ এর মতো হয়ে যায়, যদি ই এর উচ্চারণ কিসের মতো হয়ে যায়? যদি ই এর উচ্চারণ ইউ এর মতো হয়ে যায়, সবাই খেয়াল করি, ই এর উচ্চারণ কিসের মতো হয়ে যায়? যদি ইউ এর মতো হয়ে যায় সেক্ষেত্রে কি হবে? এ হবে। কি হবে ওখানে? এ হবে। তাহলে অ্যান্সার কি হবে? এ। তাহলে Mister Bright is a European. তাহলে ইর উচ্চারণ আমরা দেখলাম ই কিন্তু ভাওয়েল, ভাওয়েল হওয়ার সত্ত্বেও কিন্তু সর্বদা যে এন হবে ব্যাপারটা কিন্তু এমন না, উচ্চারণের ভিন্নতা থাকতে পারে। উচ্চারণের ভিন্নতাটা আমাদেরকে কি করতে হবে? ফলো করতে হবে যে ইর উচ্চারণ কেমন হচ্ছে, ইউ এর মতো হচ্ছে না অন্য কিছুর মতো হচ্ছে। অন্য কিছুর মতো হইলে এন, আর যদি ইউ এর মতো হয় তাহলে কি দিব? এ দিব।
তাই আমরা করছি। ইর উচ্চারণ যেহেতু ইউ এর মতো হইছে তাই আমরা এখানে কি দিছি? এ দিছি। আচ্ছা, এবার পরের এক্সাম্পলটা খেয়াল করি। As he is dash Englishman he knows dash English well. তাহলে আমাদের কথা হচ্ছে যে আমরা যেখানে আর্টিকেল বসাবো পরের ওয়ার্ডটা দেখতে হবে। এখানে আর্টিকেল বসবে, পরের ওয়ার্ড কি আছে? ইংলিশম্যান। আবার আমাদের আর্টিকেল এখানে he knows dash English well, এখানেও আমাদের আর্টিকেল বসবে, যেখানে আর্টিকেল বসবে পরের ওয়ার্ড কি আছে? ইংলিশ। এই দুইটা জায়গা আমাদেরকে খেয়াল করতে হবে, সবসময় গ্যাপের পরের ওয়ার্ড খেয়াল করতে হবে। এখানে as he is dash Englishman, গ্যাপের পরের ওয়ার্ডটা কি ইংলিশম্যান আছে না? এখন এই ওয়ার্ডটা দেখে আমাদের এখানে আর্টিকেলটা আনতে হবে। দেখেন এখানেও কিন্তু ই আছে, এখানেও ই আছে। তাহলে ইর নিয়মটা আমরা কি দেখছিলাম? ইর উচ্চারণ যদি ইউ হয়, ইর উচ্চারণ যদি কিসের মতো হয়? ইউ এর মতো হয়। কিসের মতো হয়? ইউ. ইউ এর মতো হইলে এ, অন্য কিছুর মতো হইলে এন। এবার আমরা ওয়ার্ডটা একটু পড়ি, ইংলিশ। তাহলে ই, ইর উচ্চারণটা কিসের মতো হচ্ছে? ইর মতো হচ্ছে, ইর মতো হচ্ছে না? এখানে কিন্তু ইউর মতো হচ্ছে না। তাহলে ইর উচ্চারণটা, ইর উচ্চারণটা যদি ইউর মতো হয় তাহলে এ, তাহলে ইউর মতো হইলে কি? ইউর মতো হইলে এ, আর যদি অন্য কিছুর মতো হয় তাহলে কি হবে? এন হবে। এখন ইর উচ্চারণটা কিন্তু এখানে ইউর মতো হচ্ছে না, ইংলিশ ই ই ই ই কিন্তু ইর মতো হচ্ছে, ইউর মতো হচ্ছে না। তাহলে এর পূর্বে কি হবে? এন হবে। তাহলে নিয়মটা কি ছিল আমরা একটু দেখি। ইর উচ্চারণ যদি ইউ হয় তাহলে এ, অন্য কিছুর মতো হইলে এন। তাহলে এই যে ইর উচ্চারণ ইউর মতো হয়েছে প্রথমটাতে, তাই এখানে এ, আর ইর উচ্চারণ এখানে ইউ হয়নি, অন্য কিছুর মতো হয়েছে, তাই এখানে এন দিছি। তাহলে he is an Englishman, he knows dash English well. আচ্ছা, আমরা এই লাইনটার যদি একটু মিনিং করি, যেহেতু তিনি একজন ইংরেজ, হি নোস মানে সে জানে, ড্যাশ ইংলিশ ওয়েল, সে ইংরেজি ভালো জানে। এখন ইংরেজি ভালো জানে মানে কি? ইংরেজি ভাষা ভালো জানে, ব্যাপারটা তো তাই দাঁড়াচ্ছে, ইংরেজি ভাষা। তাহলে এই যে যে ইংলিশ দ্বারা, ইংলিশ দ্বারা কি বোঝাচ্ছে? ভাষা বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? ভাষা। সে ইংরেজি ভাষা ভালো জানে। আচ্ছা আচ্ছা আমরা যখন করিয়েছিলাম অমিশন অফ আর্টিকেল বা দির ব্যবহার, যে ভিডিওতে আমরা যে ক্লাসে আমরা করিয়েছিলাম সেখানে বলেছিলাম দেশ, ভাষা, বিষয় এই তিনটার আগে কিছু বসে না। তাহলে দেশ, ভাষা, বিষয় এগুলোর আগে কি কোনো আর্টিকেল বসে না। তাহলে এই ইংলিশ দ্বারা কি বোঝাচ্ছে? ভাষা বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? ভাষা বোঝাচ্ছে। তাহলে ভাষার নামের পূর্বে কিছু বসবে না, ক্রস বসে। তাহলে দেশ, ভাষা, বিষয় এগুলোর আগে কোনো আর্টিকেল বসে না। তাহলে যেহেতু তিনি একজন ইংরেজ, he knows dash English, সে ইংরেজি ভালো জানে, মানে কি ইংরেজি ভাষা ভালো জানে, আর ভাষার নামের পূর্বে নো আর্টিকেল। এটা আমাদের আর্টিকেলের সেকেন্ড ক্লাসের সেকেন্ড ক্লাসের দির ব্যবহারের একটা পার্টে দেখবেন আমরা করিয়েছিলাম, এক্সেপশনাল এক্সাম্পলের মধ্যে দেখবেন যে আমাদের করানো আছে, নিয়মটা লেখা আছে। আচ্ছা, এবার পরেরটা যদি আমরা খেয়াল করি, he is dash honourable to everyone. আচ্ছা, এখন খেয়াল করি he is dash honourable to everyone. এখন যেহেতু আর্টিকেলটা আমাদের এইখানে বসবে, আমাদের পরের ওয়ার্ডটা কি আছে? পরের ওয়ার্ডটা আছে হচ্ছে অনারেবল। পরের ওয়ার্ডটা কি আছে? পরের ওয়ার্ডটা আছে অনারেবল। এখন এইচের তো দুই রকম উচ্চারণ আমরা দেখছিলাম, এইচের কয় রকম উচ্চারণ দেখছিলাম? এইচের দুই রকম উচ্চারণ আমরা দেখছিলাম। আচ্ছা, এটা কত দাগ দেখি, এটা হচ্ছে ডি, খেয়াল করি সবাই, ডি। এইচের দুই রকম উচ্চারণ কি কি ছিল? এইচের উচ্চারণ একটা হতে পারে অ এর মতো, একটা হতে পারে হয় এর মতো। একটা কিসের মতো হতে পারে? হয়ের মতো হতে পারে। যদি অ এর মতো হয় তাহলে তার পূর্বে কি হবে? তার পূর্বে হবে হচ্ছে এন, আর যদি হয়ের মতো হয় তাহলে তার পূর্বে হবে হচ্ছে এ। এখন ওইখানে শব্দটা হচ্ছে অনারেবল, এখানে আছে কিন্তু অনারেবল, আমরা কিন্তু হ বলি না, আমরা কি বলি? অনারেবল, অনারেবল, ঠিক আছে, অ দিয়ে উচ্চারণ করে। তাহলে নিয়ম অনুসারে এখানে কিন্তু এন হওয়ার কথা ছিল, কিন্তু এই অনারেবলটা কোন পার্টস অফ স্পিচ বলেন তো? অনারেবলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। অনারেবলটা কি? একটা অ্যাডজেক্টিভ। অনারেবল কি একটা অ্যাডজেক্টিভ। আমরা অমিশন অফ আর্টিকেলের একটা পার্টে বলেছিলাম যদি কোনো বাক্য অ্যাডজেক্টিভ দিয়ে শেষ হয় তার সেই অ্যাডজেক্টিভের পূর্বে কিন্তু ক্রস বসে। সেই অ্যাডজেক্টিভের পূর্বে কি বসে? ক্রস বসে। তাহলে আমরা কি দেখলাম? অনারেবল একটা অ্যাডজেক্টিভ, অনারেবল একটা কি? অ্যাডজেক্টিভ। কীভাবে বুঝলাম? যে ওয়ার্ডের শেষে এ বি এল ই যুক্ত আছে সে তারা একটা কি? তারা অ্যাডজেক্টিভ, তারা সবাই অ্যাডজেক্টিভ। এ বি এল ই যুক্ত থাকলে সেটা অ্যাডজেক্টিভ। এখন আমরা খেয়াল করি এই যে তাহলে এ বি এল ই আছে, দেখেন এ বি এল ই আছে, তার মানে এটা একটা অ্যাডজেক্টিভ। এখন অ্যাডজেক্টিভ দিয়ে যদি বাক্য শেষ হয় আমরা কি বসে? অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য শেষ হয়ে গেলে, অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য শেষ হয়ে গেলে সেই অ্যাডজেক্টিভের পূর্বে কি বসে? সেই অ্যাডজেক্টিভের পূর্বে ক্রস বসে। কিন্তু যদি অ্যাডজেক্টিভের পরে একটা নাউন থাকে, কি থাকে? নাউন, তাহলে তার পূর্বে এ অথবা এন বসতে পারে। একটা এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করে জিনিসটা খেয়াল করি। She she is beautiful R she is dash beautiful lady. দেখেন প্রথমটা এক্সাম্পলটা যদি আমরা খেয়াল করি, দেখেন এখানে বিউটিফুল আছে, বিউটিফুল কিন্তু একটা অ্যাডজেক্টিভ। বিউটিফুল কি একটা অ্যাডজেক্টিভ। কিভাবে বুঝলাম? যে সকল ওয়ার্ডের শেষে এফ ইউ এল যুক্ত আছে তারা সবাই কি? তারা সবাই অ্যাডজেক্টিভ। তাহলে বিউটিফুল একটা কি? অ্যাডজেক্টিভ। এখন অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য কিন্তু এখানে শেষ হয়ে গেছে। যদি কোনো বাক্য অ্যাডজেক্টিভ দিয়ে শেষ হয় তাহলে সেই অ্যাডজেক্টিভের পূর্বে ক্রস বসে, এই যে ক্রস বসছে।
আবার পরের ওয়ার্ডটা, পরের সেন্টেন্সটা যদি আমরা খেয়াল করি, she is dash beautiful lady, দেখেন এই যে বিউটিফুল, বিউটিফুল একটা অ্যাডজেক্টিভ। আবার অ্যাডজেক্টিভের পরে আমরা এখানে একটা কি দেখতে পাচ্ছি? এখানে একটা নাউন দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? নাউন। যখন এমন হবে যে অ্যাডজেক্টিভ আছে আবার নাউন আছে, অ্যাডজেক্টিভের পরে একটা নাউন আছে, সেই ক্ষেত্রে আমরা ওই অ্যাডজেক্টিভের আগে এ অথবা এন কি করতে পারবো? ইউজ করতে পারবো। যেহেতু এটা কি কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে তাই আমরা কি বসাইছি? এ বসাইছি। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যদি কোনো বাক্য অ্যাডজেক্টিভ দিয়ে শেষ হয়ে যায়, ঠিক আছে, তার পূর্বে হচ্ছে কি বসবে? ক্রস বসবে। আর যদি অ্যাডজেক্টিভের পরে, ওই অ্যাডজেক্টিভের পরে যদি একটা নাউন থাকে, কি থাকে? নাউন, মাস্ট বি নাউন, সেটা কিন্তু অবশ্যই কি থাকতে হবে? নাউন থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এ অথবা এন কি করতে পারি? ইউজ করতে পারি। এটা মাথায় রাখবো। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ দিয়ে শেষ হয়ে গেলে ক্রস, অ্যাডজেক্টিভের পর যদি নাউন থাকে এ অথবা এন বসবে। এবার খেয়াল করি আমরা এখানে অনারেবল, ঠিক আছে, এটা একটা অ্যাডজেক্টিভ, এটা একটা কি? এটা একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এই যে এটা একটা অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভের পর কিন্তু কোনো নাউন নেই। এই অ্যাডজেক্টিভের পরে কি নেই? কোনো নাউন নাই, কোনো নাউন নাই কিন্তু, ঠিক আছে, কোনো নাউন কি নাই। তাহলে অ্যাডজেক্টিভের পরে যেহেতু নাউন নেই, এই যে টু এভরি ওয়ান, এটা তো একটা প্রিপোজিশনাল ফ্রেজ হয়ে গেছে, ঠিক আছে, তাহলে এখানে কোনো নাউন নাই। যেহেতু অ্যাডজেক্টিভের পরে নাউন নাই, তাহলে এই অ্যাডজেক্টিভের পূর্বে কি বসবে? ক্রস বসবে। He is honourable to everyone. তাহলে এই যে অ্যাডজেক্টিভ অনারেবল কি? অনারেবল হচ্ছে একটা পার্টস অফ সরি অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভের পরে যদি নাউন থাকতো আমাদের এখানে একটা আর্টিকেল বসতো। ফর এক্সাম্পল আমি যদি বলি he is dash H O N O U R A B L E honourable person, যদি সেন্টেন্সটা এমন থাকতো he is honourable person, দেখেন এখানে অনারেবল অ্যাডজেক্টিভ আছে, আবার এখানে পারসন, এই যে পারসন, এটা একটা নাউন আছে। যদি এরকম অ্যাডজেক্টিভ নাউন থাকতো সেক্ষেত্রে আমরা এখানে কি দিতে পারতাম? অ্যান দিতে পারতাম, he is an honourable person. কিন্তু আমাদের কোশ্চেনে বাক্যটা কিন্তু এই অনারেবলের এখানেই শেষ হয়ে গেছে, পরে কিন্তু কোনো নাউন নাই, তাই আমাদের এখানে কি বসছে? ক্রস বসছে। আচ্ছা, though he is dash one eyed man. আচ্ছা দেখেন আমরা আমাদের এইখানে আর্টিকেলটা বসবে, আমাদের পরের ওয়ার্ড কি আছে? অন আইড আছে। কি আছে? অন আইড। এখন অন, অন শব্দটা শুরু হয়েছে কি দিয়ে? ও দিয়ে শুরু হয়েছে। এখন ওরও একটা নিয়ম আমরা বলছিলাম, ওর নিয়ম কি ছিল? ও, ও দিয়ে পৃথিবীতে, পৃথিবীতে যত শব্দ আছে, ও দিয়ে পৃথিবীতে যত শব্দ আছে, ও দিয়ে পৃথিবীতে যত শব্দ আছে তার পূর্বে আমরা কি বসাবো? তার পূর্বে হচ্ছে অ্যান বসাবো। তার পূর্বে কি বসাবো? অ্যান বসাবো। এবং শুধুমাত্র অন, শুধুমাত্র কিসের পূর্বে? অন, এই শব্দটার পূর্বেই কি বসবে? শুধুমাত্র এই শব্দটার পূর্বেই এ বসবে। তাহলে বিষয়টা দাঁড়ালো ও দিয়ে পৃথিবীতে যত শব্দ আছে তার পূর্বে চোখ বন্ধ করে অ্যান, আর অন হইলে এ বসবে। এবার দেখি তাহলে he is dash one eyed man, এই যে এখানেও কি আছে? অন আছে, তাহলে এর পূর্বে কি বসবে? A. He is a one eyed man. One day having dash S O S, ঠিক আছে? দেখেন এটা কিন্তু একটা অ্যাব্রিভিয়েশন, এটা কি একটা অ্যাব্রিভিয়েশন। এই অ্যাব্রিভিয়েশন কিন্তু আমরা আর্টিকেলের প্রথম ক্লাসে দেখিয়েছিলাম যে অ্যাব্রিভিয়েশন কখন কি হইলে কোন আর্টিকেল বসবে, এটা আমরা কিন্তু ক্লাস ওয়ানে দেখিয়েছিলাম। কথা কি বুঝতে পারছেন? এখন অ্যাব্রিভিয়েশনের ব্যাপারটা আমি আরেকটু ক্লিয়ার করি আপনাদের। অ্যাব্রিভিয়েশন, আচ্ছা ওটা কত নম্বর ছিল আমি একটু দেখে আসি। এটা ছিল হচ্ছে এফ। আচ্ছা এফ খেয়াল করেন, এফ দাগের ব্যাখ্যা দিচ্ছি। এফ অ্যাব্রিভিয়েশন, অ্যাব্রিভিয়েশন মানে সংক্ষেপণ। অ্যাব্রিভিয়েশন শব্দের অর্থ কি? সংক্ষেপণ। অ্যাব্রিভিয়েশন মানে হচ্ছে সংক্ষেপণ। এই যে যে সংক্ষেপণের ক্ষেত্রে যেমন এম এ, তারপর বি এ, ঠিক আছে, এস এস সি, এই যে এগুলো, এগুলোকে বলা হয় অ্যাব্রিভিয়েশন। এই অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে আমাদের সাউন্ড ফলো করতে হবে। কি ফলো করতে হবে? সাউন্ড ফলো করতে হবে, যেটা ভাওয়েল সাউন্ড নাকি কনসোনেন্ট সাউন্ড। Consonant sound যদি ভাওয়েল সাউন্ড হয় এন, আর যদি কনসোনেন্ট সাউন্ড হয় এ। আমাদের আর্টিকেলের প্রথম ক্লাস, প্রথম ক্লাসে এই বিষয়ে বিস্তারিতভাবে বলা আছে, ক্লাসটা দেখলে এই জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা আমরা যদি দেখি এম এ, আমরা যদি উচ্চারণ করি M M A M A, ঠিক আছে, এম, দেখেন এম উচ্চারণ করতে গেলে আগে কিন্তু এ আসতেছে, পরে ম আসতেছে, এম। তাহলে এটা কি এ এর মতো উচ্চারণ, ভাওয়েলের মতো, তাহলে হচ্ছে কি হবে? এন হবে, ভাওয়েল সাউন্ড হইলে এন। আর বি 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 এটা তো কনসোনেন্ট বি, এছাড়া তো আর কিছু উচ্চারণ হচ্ছে না, তাহলে কনসোনেন্ট সাউন্ড হইলে কি হবে? এ হবে। S S C, S S S রে যদি একটু ডিটেলে উচ্চারণ করা হয়, দেখেন এ দন্তস্ব আসতেছে, এস, এই যে এ এ, তাহলে এখানে এটাও কিন্তু ভাওয়েল সাউন্ড, তাহলে কি হবে? এন হবে। এবার ওইখানে আমাদের কোশ্চেন ছিল, মানে কোশ্চেনে বলা ছিল S O S, S O S, S S, S রে যদি উচ্চারণ করি আগে এ তারপরে দন্তস্ব এস, তাহলে এটা কিন্তু ভাওয়েল সাউন্ড, এটা কি সাউন্ড? Vowel sound. যদি ভাওয়েল সাউন্ড হয় কি হবে? এন হবে। তাহলে কি হবে ওইখানে? এ দেখেন, তাহলে এই যে ভাওয়েল সাউন্ড, তাহলে এখানে কি হবে? N, S O S. He went to dash U S A, তাহলে এখানে আমাদের আর্টিকেল বসতেছে এইখানে, আর আর্টিকেলের পরের ওয়ার্ডটা কি আছে? ইউএসএ। তাহলে ইউএসএ কি একটা দেশের নাম? দেশের নামের আগে কখন আর্টিকেল বসে কখন আর্টিকেল বসে না সেটাও আমরা বলছিলাম। আচ্ছা দেশের নামের ব্যাপারটা একটু ক্লিয়ার করি।
দেশের নামের আগে দেশের নাম, দেশের নাম, দেশের নামের আগে ক্রস, দেশের নামের আগে কি ক্রস, সেটা কি ধরনের দেশের নাম? অনওয়ার্ড। কি ওয়ার্ড বলেন? অনওয়ার্ড। অনওয়ার্ড দেশের নাম, অর্থাৎ যেই দেশের নামগুলো একটা শব্দে, ওর পূর্বে কি হয়? ক্রস হয়। কিন্তু অর্থপূর্ণ দেশের নাম, অর্থপূর্ণ দেশ, অর্থপূর্ণ দেশের নাম, অর্থপূর্ণ দেশের নাম কি বর্ণ? অর্থপূর্ণ, অর্থপূর্ণ দেশের নাম বলতে কি বোঝায়? ইউএসএ, তারপর হচ্ছে ইউকে, ইউএই, ঠিক আছে? অর্থপূর্ণ, এই প্রত্যেকটা আলাদা আলাদা অর্থ আছে, প্রত্যেকটার আলাদা আলাদা অর্থ আছে। আচ্ছা, এই অর্থপূর্ণ দেশের নামের আগে কি হয়? দি হয়। কিন্তু অনওয়ার্ড দেশের নাম কোনগুলো? যেমন বাংলাদেশ, বাংলাদেশ, ইন্ডিয়া, এই যে দেখেন একটা শব্দে এই দেশের নামগুলো, পাকিস্তান একটা শব্দে, কিন্তু এগুলো হচ্ছে অর্থপূর্ণ দেশ, প্রত্যেকটা আলাদা আলাদা কি আছে? অর্থ আছে, মিনিং আছে। এই ধরনের দেশের নামের আগে কি হয়? দি হয়। এটা মাথায় রাখতে হবে। এই ক্লাসও আমাদের দি এর ব্যবহারে করানো আছে, অর্থাৎ ক্লাস টুতে, দ্বিতীয় ক্লাসে আমরা এই কোন দেশের নামের আগে আর্টিকেল বসবে, কোথায় বসবে না, এটা নিয়ে আমরা ওই ক্লাসে কথা বলেছিলাম। তো মানে ক্লাসটা করলে এই জিনিসগুলো আরও ইজি হয়ে যাবে। তাহলে আমরা আরেকবার একটু বলে দিই, অনওয়ার্ড দেশের নাম যেগুলো আছে তার পূর্বে ক্রস। অনওয়ার্ড দেশের নাম হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এইগুলা অর্থপূর্ণ দেশ, অর্থাৎ যে দেশের নামগুলোরে আমরা সংক্ষেপে এইভাবে লিখতে পারি বা এইভাবে লিখি, সেই দেশের নামের আগে কি হয়? দি হয়। তাহলে এখানে দেখেন ইউএসএ, তাহলে অর্থপূর্ণ দেশ, তাহলে এখানে কি হবে বলেন? The. He went to the U S A. His brother Johnson living there joined dash army last year. এখন আমাদের আর্টিকেল বসবে এখানে। এর পরের ওয়ার্ডটা কি আছে? এর পরের ওয়ার্ডটা আছে হচ্ছে আর্মি। পরের ওয়ার্ডটা কি আছে? পরের ওয়ার্ডটা আছে হচ্ছে আর্মি। এখন আমি বলছিলাম পেশা বা বৃত্তি, আর্মি, আর্মি কিন্তু একটা পেশার নাম বোঝাচ্ছে। তাহলে পেশা, পেশার নামের আগে কি হয়? দি হয়। তাহলে he joined the army. পেশা বা বৃত্তির আগে কি হয় বলেন? পেশা বা বৃত্তির আগে হচ্ছে দি হয়। আমি ভালোভাবে একটু লিখে দেই, পেশার নাম, পেশা বা বৃত্তির আগে দি হয়। দি এর ব্যবহারের যে ক্লাসটা ছিল ক্লাস টুতে, ওটা প্রথমেই পাবেন, এই নিয়ম করানো হয়ে গেছে। আচ্ছা, he is dash younger of the two brother. তাহলে আমাদের আর্টিকেলটা বসতেছে কোথায়? আমরা যদি খেয়াল করি আমাদের আর্টিকেলটা বসতেছে এইখানে। এর পরের ওয়ার্ড কি আছে? ইয়ঙ্গার। পরের ওয়ার্ড কি আছে? পরের ওয়ার্ড আছে হচ্ছে ইয়ঙ্গার। এখন এই পরের ওয়ার্ড আমরা একটু যদি ক্লিয়ার করে বলি, খেয়াল করি সবাই, আমরা যখন আমাদের আর্টিকেলের দ্বিতীয় ক্লাস করিয়েছিলাম, দ্বিতীয় ক্লাসে কোথায় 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 দি বসে সেটা নিয়ে কিন্তু বলেছিলাম, যার মধ্যে ছিল সুপারলেটিভ ডিগ্রির আগে দি হয় এবং ক্ষেত্র বিশেষে কম্পারেটিভ ডিগ্রির আগেও কি হয়, দি হয়। সেই ক্ষেত্র হচ্ছে দুইটা, দুইটি ক্ষেত্রে কম্পারেটিভ ডিগ্রির আগে দি হয়, কম্পারেটিভ কম্পারেটিভ ডিগ্রি। তাহলে কম্পারেটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে কয়টি জায়গায় দি হয়? দুটি জায়গায়। প্রথম, কম্পারেটিভ ডিগ্রিযুক্ত বাক্যে অফ the two থাকলে, of the two, of the two থাকলে কম্পারেটিভ ডিগ্রির জায়গায় কি থাকলে বলেন? অফ the two থাকলে সেই কম্পারেটিভ ডিগ্রির পূর্বে কি হবে? দি হবে। আরেকটা বলেছিলাম যত তত বোঝাচ্ছে, যত ডট ডট তত তত বোঝাতে, যত ডট ডট তত বোঝাতে। আচ্ছা যাই হোক, বিস্তারিতভাবে ক্লাসে বলেছিলাম, ঠিক আছে, ভিডিওর ক্লাসটা করলে এটা বুঝতে সুবিধা হবে। শুধু এতটুকু বলে দিই, কম্পারেটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি চেনার উপায় কি? অ্যাডজেক্টিভের শেষে ইআর অথবা আর যুক্ত থাকবে, ইআর অথবা কি যুক্ত থাকবে? আর যুক্ত থাকবে। এখন দেখি তো যে আমাদের কোশ্চেনে যে এক্সাম্পলটা দিছে এটা আছে কিনা একটু দেখি আমরা। এই যে ইআর দেখা যাচ্ছে, তার মানে এটা একটা কম্পারেটিভ ডিগ্রি। এবার দেখেন কম্পারেটিভ ডিগ্রি যুক্ত বাক্যে, কম্পারেটিভ ডিগ্রি যুক্ত বাক্যে আমরা অফ the two পাই কিনা, এই যে অফ the two দেখা যাচ্ছে। কম্পারেটিভ ডিগ্রি যুক্ত বাক্যে কি দেখা যাচ্ছে বলেন? এই যে অফ the two, যেটা চাচ্ছিলাম। তাহলে কথা কি ছিল? কম্পারেটিভ ডিগ্রি যুক্ত বাক্যে অফ the two থাকে, সেই কম্পারেটিভ ডিগ্রি অর্থাৎ এই কম্পারেটিভ ডিগ্রির পূর্বে কি হয়? দা হয়। তাহলে এখানে কি হবে? দা। তাহলে he is the younger of the two brother. এবার আসেন next example, when Mister Bright met his brother he could not but shed tears. আচ্ছা এই টিয়ার্স শব্দের অর্থ কি? যেহেতু আমাদের আর্টিকেলটা কোথায় বসবে? এখানে বসবে, এর পরের ওয়ার্ডটা কি আছে? টিয়ার্স। এখন টিয়ার্স শব্দের অর্থ কি আমাদের সেটা জানতে হবে যে টিয়ার্স মানে কি আসলে। টিয়ার্স শব্দের অর্থ হচ্ছে চোখের পানি। টিয়ার্স শব্দের অর্থ কি? চোখের পানি। টিয়ার শব্দের অর্থ হচ্ছে চোখের পানি। এখন আমরা যদি একটু খেয়াল করি, এই যে যে চোখের পানিটা, এটা কিন্তু গণনা করা যায় না। এটা কি করা যায় না? গণনা করা যায় না। তাহলে যেহেতু গণনা করা যায় না, অর্থাৎ যে নাউনটা গণনা করা যায় না, কাউন্ট করা যায় না, তাকে আনকাউন্টেবল নাউন বলে। আনকাউন্টেবল নাউন। এটা কি নাউন? Uncountable noun. আচ্ছা, আনকাউন্টেবল নাউন কি? আনকাউন্টেবল নাউন যে নাউনকে কি করা যায় না, গণনা করা যায় না, তাকে আনকাউন্টেবল নাউন বলে। গণনা করতে পারেন। এখন তাহলে এই যে যে টিয়ার্স, চোখের পানি, চোখের পানিকে আমরা গণনা করতে পারি? এই চোখের পানি কি গণনা করা যায়? গণনা করা যায় না। আর যেই নাউনটা গণনা করা যায় না, অর্থাৎ আনকাউন্টেবল নাউন, তার পূর্বে কখনো কোনো আর্টিকেল বসে না। আনকাউন্টেবল নাউনের পূর্বে কোনো আর্টিকেল বসে না। তাহলে এটা মাথায় রাখতে হবে যে আনকাউন্টেবল নাউনের পূর্বে কোনো আর্টিকেল বসে না। এই আমরা যখন অমিশন অফ আর্টিকেল করিয়েছিলাম ওইখানেও এই কথাটা বলেছিলাম, ঠিক আছে? আনকাউন্টেবল নাউনের পূর্বে কোনো আর্টিকেল বসে না। যেহেতু টিয়ার্স মানে চোখের পানি, চোখের পানি গণনা করা যায় না, গণনা করা যায় না মানে কি সেটা একটা আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনের পূর্বে ক্রস বসে। আনকাউন্টেবল নাউনের পূর্বে সর্বদা কি বসে? ক্রস বসে। তো আমরা দেখলাম এই যে যে এক্সারসাইজটা আপনাদের করাইলাম, এর নাইনটি নাইন পার্সেন্ট নিয়মই আমাদের কিন্তু ক্লাসে করিয়েছি। একদম বলা যায় নাইনটি নাইন পার্সেন্টও কম বলা হবে, হান্ড্রেড পার্সেন্ট নিয়মই কিন্তু আমরা ক্লাসে করিয়েছি, একটা নিয়মও বাইরে থেকে আসে নাই। তো এই জন্যই তোমাদেরকে বললাম যে নিয়মগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো, নিয়মগুলো খাতায় লিখে প্র্যাকটিসগুলো নিজে নিজে করলে আমরা নিয়মগুলো বুঝছি কি না সেটা আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। আর যদি মানে না বুঝি তাহলে ভিডিওটা একটু মনোযোগ সহকারে যদি দেখা হয় তাহলে আমার মনে হয় আমরা ঠিকভাবেই কি বুঝতে পারবো। এমন কিছু মানে নাই যে যে ভিডিওতে বাকি রাখছি বা এমন কিছু নাই যেটা বলা হয়নি, সবই বলা হয়েছে এবং ওই ভিডিওটাই তোমার জন্য যথেষ্ট। এর বাইরে আর্টিকেলের আর কিছুই দেখা লাগবে না, অন্তত এইচএসসির জন্য তোমার ওই ভিডিওটাই যথেষ্ট। এই যে ক্লাসগুলো দিচ্ছে এই ক্লাসগুলো ভালোভাবে খাতায় করো এবং লিখে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করো। আশা করি যে আর্টিকেলের যে সমস্যা বা আর্টিকেল যে কনফিউশনগুলো আছে বা ছিল তোমাদের দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।